নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, এর আগেও আমি আমার প্রতিবেদনের মধ্য দিয়ে দেখিয়েছি যে মহিলাদের উপর কিরকম তিনি আচরণ করেছেন এবং স্পষ্ট ভাষায় যেটা শ্লীলতাহানি করেছেন, তারপরেও তিনি আবার বিধায়ক, এই দলে সেটা সম্ভব। এবারে ঘিরে ধরলো একেবারে গ্রামের মানুষ, মানে তার বিধানসভা এরিয়ার বিভিন্ন অঞ্চলে তিনি জনসংযোগে বেরিয়েছিলেন তার দলীয় কর্মীদের নিয়ে। সেখানে মহিলারা রীতিমতো তাকে ঘিরে ধরলেন। ঘিরে ধরলেন এই কারণে যে ভোটের আগে তারা বলছেন যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যাগুলো দূর করবেন, স্থানীয় যেরকম থাকে ড্রেন, রাস্তা এবং সবচাইতে বড় ব্যাপার যে বৃষ্টি হলে নিকাশি ব্যবস্থা নেই এবং এতটাই নোংরা পরিবেশ, সেই পরিবেশে প্রতিদিন মানুষ রোগগ্রস্ত হচ্ছে, অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে, একটু বৃষ্টি হলেই জল কোমর অব্দি হয়ে যাচ্ছে। এই অবস্থাগুলো তারা বলেছিলেন যে নির্বাচনে জিতে এসে সুরাহা করবেন। বামেদের আমলে এই জায়গাকার অবস্থা কিরকম ছিল এবং এই সময়ে কেমন, সেটা কিন্তু সেখানকার স্থানীয় মানুষেরা স্পষ্ট বলছেন যে এই সময় প্রতিশ্রুতি বেশি কিন্তু কাজ অনেক কম প্রয়োজনের তুলনায়। কিন্তু সাফাই দিচ্ছেন অসিত মজুমদার, তিনি বলছেন জনসংযোগে এরকম বিক্ষোভ বা তাদের ক্ষোভের কথা তো আমি শুনতেই এসেছি। আপনি যখন শুনতে এসেছেন, আপনি জনপ্রতিনিধি, এই ক্ষোভটা প্রশমনের জন্য কি চেষ্টা করলেন? প্রায় 3.5 বছর অতিক্রান্ত, আর 1 বছর পরে আবার নির্বাচন, সুতরাং সেখানে আপনি এখনো পর্যন্ত যদি তাদের ক্ষোভ শুনে যান, অথচ আপনাদের মুখ্যমন্ত্রী বলছেন প্রায় 100% কাজ কমপ্লিট, তাহলে এত মানুষের ক্ষোভ নিয়ে চলবেন, আবার আরেকটা বিধানসভা নির্বাচনে আপনারা মুখোমুখি হবেন মানুষের। তো সেই জায়গায় সাধারণ মানুষের ক্ষোভ একেবারে ফেটে পড়লো সেখানে। এবং সেখানে আমরা জনসাধারণের যা বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম যে এই সরকারের প্রত্যেকটা কাজের উপরে তারা ক্ষুব্ধ এবং তারা অকপটে বলছেন, ক্যামেরার সামনে বলছেন এবং তারা ক্যামেরার সামনে তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন। এটা কিন্তু ভালো বিজ্ঞাপন যাচ্ছে না সরকারের জন্য। অথচ বিভিন্ন জেলায় প্রশাসনিক বৈঠকে কিন্তু মুখ্যমন্ত্রী দরাজ সার্টিফিকেট দিয়েছেন তাদের জেলা পরিষদ বা মিউনিসিপ্যাল কর্পোরেশনগুলোকে যে দারুণ কাজ করছেন। তো এই কাজের যদি নমুনা হয়ে থাকে তাহলে 2026-এ আবার তারা মুখোমুখি হয়ে জেতার আশা করছেন তো? সাধারণ মানুষের বক্তব্য যে ভোটের আগে প্রতিশ্রুতি দিয়ে তারা জিতেও গেলেন, অথচ তারপরে আর জনপ্রতিনিধিদের দেখাই যায় না। অভিযোগ জানালেও তারা এসে সরজমিনে সেখানে দেখতেও আসে না যে সত্যি তারা কতটা অসুবিধার মধ্যে রয়েছেন এবং সেই অসুবিধা দূরীকরণের জন্য কি কি পদক্ষেপ নেবেন বা গ্রহণ করবেন তার কোনো রূপরেখা নেই। তো এই চিত্র কিন্তু দেখতে হচ্ছে। এবং এর আগেও কিন্তু অসিত মজুমদারকে আমরা জনবিক্ষোভের সামনে পড়তে দেখেছি, সেই প্রতিবেদন আমরা আপনাদের সামনে দেখিয়েছি। সুতরাং এটা বোঝা যাচ্ছে যে বিধানসভার বিভিন্ন এলাকায় বিস্তীর্ণ জায়গায় কাজটা সেইভাবে হয়নি যেটা হওয়া উচিত ছিল সাধারণ মানুষের জনসমর্থন পাওয়ার ক্ষেত্রে। আমি দেখাচ্ছি সেই চিত্র, যে চিত্রতে আপনাদের স্পষ্ট হবে যে সাধারণ মানুষ কিভাবে তাকে ঘিরে ধরে ক্ষোভ উগরে দিল। দেখুন সেই চিত্র। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
বাড়ির সামনে এত নোংরা ফেললে আমাদের তো সব মানুষেরই অসুবিধা হচ্ছে। এত নোংরা ফেলে যার জায়গা সেও পরিষ্কার করছে না, আর আমাদের এইখানে থাকার অসুবিধা হচ্ছে, গন্ধের মধ্যে সব নোংরা ফেলছে। এই তো একই তো ড্রেনের সমস্যা এত দিয়ে কাউন্সিলরকে তো ছবি তুলে নিয়ে যাচ্ছে, যারা রোজ দেখাশোনা করে এই নোংরা ফেলতে আসে, তারপর পৌরসভা থেকে আরো লোক আসে, তারা তো ছবি তুলে নিয়ে যাচ্ছে প্রায়। তারা বলে আমরা যে জমা দিচ্ছি, তাহলে জমা দিচ্ছে, তাহলে সেটা জমা দিচ্ছে, জমা দেওয়ার ফলটা কি হচ্ছে? এবার বললাম উনি তো লিখে নিয়ে গেল, এবার উনি তো ভেতরে ঢুকলো, তাহলে উনি তো সোজা চলে গেল। এবার আপনারা ছবি তুলে নিয়ে যাচ্ছেন, আপনারা দেখাবেন এবার যে এখানে সমস্যাটা কি।
মাস ধরে আমাদের এই নর্দমা না পরিষ্কার করতে লোক পাঠায় কাউন্সিলর না কিছু। কাউন্সিলরকে আমরা বলে একদিন বলেছিলাম, আমি রাস্তায় দেখা হয়েছিল, স্যার আমার গলিটা পরিষ্কার করার ব্যাপারে লোক যাবে, ঈদের সময় পরিষ্কার করে গেছে, আর এখন অবধি আর আসেনি।
দেখো অবস্থাটা কি, ড্রেনের অবস্থায় পানি
এটা হচ্ছে কাউন্সিলরের। অন্য বিধায়ককে তো বলা হয়েছে যে আমাদের বিধায়ক তো আগের বছর ভোটের আগেও এসেছিল, যে আমরা বলেছিলাম ভোট দেবো না কিন্তু যদি এটা না হয়, তো বললো ঠিক আছে ভোটের আগে হয়ে যাবে। ভোট তো গেল, ভোট দিয়ে জিতে গেল, আবার ভোট আসছে।
আর বর্ষার সময় জল জমে যায় সেটাও অসুবিধা।
এখন অবধি বিধায়ক এই রাস্তার নর্দমার ব্যাপারে কোনো এ করিনি।
আর বর্ষার সময় যেটা জল জমে
আর বর্ষার সময় জল তো এখানে এতটা জল হয়ে যায়,
যাওয়া যায় না এখানে।
যাওয়া যায় না বর্ষার সময়, যেহেতু নর্দমা জাম, জল যায় না। এখন শুকনোর টাইমেই জল যাচ্ছে না, তাহলে বর্ষার সময় কি জল যাবে?
ড্রেনের পানি আমাদের ঘরের ভেতরে ঢুকে যায়।
বুঝেছেন? আমরা বিধায়ককে বারবার বলেছি, আমাদের পাড়ার আলমগীরদা আছে পার্টির নেতা, আলমগীরদাকে অনেকবার বলেছি, আলমগীরদা দু একবার মাপও নিয়ে গেছে, কিন্তু আজ অবধি কাজ হয়নি।
বৃষ্টি হলেই অসুবিধা হয়, ড্রেনটা খুবই দরকার।
হ্যাঁ, ফিতে দিয়ে মাপ নিয়ে গেল।
ফিতে দিয়ে মাপ নিয়ে গেছে, দু তিনবার মাপ হয়ে গেল, কিন্তু একবারও কাজ হলো না।
কাউন্সিলরকেও জানানো হয়েছে, বিধায়ককেও জানানো হয়েছে।
আমরা কাউন্সিলরকে জানিয়েছি, বিধায়ককে জানিয়েছি, সবাইকেই জানিয়েছি। আজকেও বিধায়ককে এখানকার 10 জন গিয়ে বলা হয়েছে, লিখে নিয়ে গেছে, ওই লিখাই থাকলো হয়তো, জানি না কাজ হবে।
হ্যাঁ, আজকে বলেছি, স্যার লিখে নিয়েছে।
ঠিক না। আমি তো বেরিয়েছি জনসংযোগ করার জন্যে, তো মানুষের অভাব অভিযোগ থাকলে আমি এমএলএ, আমাকে তো বলবেই। এটাকে যদি আপনারা ক্ষোভ বলেন আপনারা বলুন, আমি এটাকে ক্ষোভ বলি না। আমি বলি মানুষ এমএলএকে তার ঘরের পাশে পেয়েছে, সুবিধা অসুবিধা তো বলবেই। আর আমি বেরিয়েছি তো এই কথা শোনার জন্যে। জনসংযোগটা কেন?
কথা শুনবো তো আমি মানুষের, আমি যদি কথাই নাই শুনি তাহলে আমি জানবো কোত্থেকে?
তারা বলছেন বারংবার আপনাকে জানিয়েছিলেন, কাউন্সিলরকে জানিয়েছিলেন ওই রাস্তা করার জন্য।
না না, বারংবার জল যদি খেয়ে নেয়, ওটা একটা ক্লাব ওই পুকুরটা দেখে। আমি গভর্নমেন্টের সাথে লিয়াজও করছি, ওটা ছোটখাটো কাজ নয়, বড় কাজ, এটা করতে হবে, ধৈর্য ধরতে হবে।
আর কাউন্সিলরের দেখা নেই বললো।
আমি জল যদি খুলে খুলে ফেলি, 5টা বাড়ি যদি ধসে যায়, আমি পারবো তাদের বাড়ি করে দিতে?